প্রথমেই তোমরা আভা কেটে নেবে। কিভাবে আভা কাটবে সেটা দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোর থেকে আভা অ্যাপটি ডাউনলোড করবে। কিভাবে ডাউনলোড করবে দেখে নাও, দেখাচ্ছি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটা জানাও। এই যে দেখতে পাচ্ছেন, আভা অ্যাপটা প্রথমে ওপেন করে নিলাম। তারপর কিচ্ছু না, জাস্ট আধার কার্ডে দিয়ে লগ ইন করবেন। প্রথমেই ওপরে দিয়ে দিবেন আধার নাম্বার, তারপর I agree করে কন্টিনিউ করে ওকে টিপে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা, আপনাদের যেন ওই আধার নম্বরের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে ওতে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু বলতে হবে। যাই হোক, ওটিপিটা চলে এসেছে। ওটিপিটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা খুলে গেল। এরপর কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন একটা পেজ খুলে গেল। এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্যানের মতো চিহ্ন দেওয়া আছে। এইমসের চারিদিকেই এই আভার বারকোড দেওয়া আছে। সেখান থেকে একবার স্ক্যান করলেই এরপর গেট টোকন থেকে আবার ঘুরে গেট টোকন, তারপর I agree করে দিলেই যেই নাম্বারটা আসবে সেটাই হচ্ছে আভা নাম্বার। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে চলে এসেছে এই আভা নাম্বার।